প্রায় এক বছরের বেশি সময় ধরে কোনো নতুন গান প্রকাশ করেছিল না Coke স্টুডিও বাংলা। তাই তো শ্রোতাদের একটা মাত্রই প্রশ্ন ঘুরঘুর করছিল, কবে আসবে Coke স্টুডিও বাংলার নতুন গান? অবশেষে শ্রোতাদের সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। দুই হাজার চব্বিশ সালে পঁচিশে মে Coke স্টুডিও থেকে সর্বশেষ রিলিজ পায় অবাক ভালোবাসা। তখন চলছিল Coke স্টুডিওর তৃতীয় মৌসুম। এরপর সেই সিজনের আর নতুন কোনো গান আসেনি। টানা দুই সিজনের সাফল্যের পর গত বছর শুরু হয়েছিল Coke স্টুডিও বাংলার তৃতীয় সিজন। তখন জানানো হয়েছিল তৃতীয় সিজনে এগারোটি গান প্রকাশ করা হবে, কিন্তু তিনটি গান প্রকাশের পরই থেমে যায় তাদের কার্যক্রম। শোনা যায় Coke স্টুডিও বাংলা কার্যক্রম বন্ধ হওয়ার পেছনে ছিল একটি বিজ্ঞাপন।